আসসালামু আলাইকুম জান, রোজা রাখছেন?
কি জানি রাখছে না নাই, কিন্তু আপনার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক।
আল্লাহ, আমার গুনার থেকেও আপনার দয়া এবং রহমত বেশি।
তুমিও নামাজ পড়ে আল্লাহর কাছে আমারে চাবা, আমিও নামাজ পড়ে আল্লাহর কাছে তোমারে চাবো। ওকে?
ওকে ভাই, welcome to my family. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলা টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি তহির। টিকটকার প্রতিবন্ধী একটা রোজাদার মামুনিদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। যেহেতু রমজান মাস চলে এসেছে, রমজান মাসে টিকটকার মামুনিরা কিভাবে নোংরামি ভিডিও বানাচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো বেশি বকর বকর না করে চলো ভিডিওটা আরম্ভ করি। ওই আমেরিকান বাবু ইন্টার লাগা।
Tohir Roster Roster.
কেমন আছেন সবাই? ভিডিওটা আরম্ভ করি।
আসসালামু আলাইকুম জান, রোজা রাখছেন?
কি জানি রাখছে না নাই, কিন্তু আপনার জানের ভিডিওটা তো পাইলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু তোমার ওই জানের ভিডিওটা আর পাইলাম না।
আই হ।
রহমত এলো আবার রহমত এলো, বছর ঘুরে মাহে রমজান এলো।
হিজাব পরলে কিন্তু তোমাদেরকে অনেক সুন্দর লাগে, সেটা তো তোমরা বুঝো না। এসব নোংরা পোশাক বাদ দিয়ে হিজাব আর বুরকা পরবা, তাতেই তোমাদেরকে অনেক সুন্দর লাগে। রমজান মাস চলে এসেছে, এই যে তোমরা ভালো হয়ে গেছো, অনেক ভালো লাগতাছে। আমি টাইপের ভিডিও করো, অনেক ভালো লাগে, এইগুলো করুন লাগে। তো তোমরা সবাই আজে বাজে ভিডিও বাদ দিয়ে এই টপিকের ভিডিও বানিয়ে যাও, খুব ভালো লাগবে। এমন করে ভিডিও বানাবা, রোজা রাখবা, হিজাব পরবা, বোরকা পরবা, তাদেরই তোমাদেরকে অনেক ভালো লাগবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ, আমার গুনার থেকেও আপনার দয়া এবং রহমত বেশি।
হ্যাঁ, এটা আমরা সবাই জানি, বাট এই যে মাথায় কাপড় দিয়ে টিকটকে এসে হাত তোলার কারণটা কি সেটা বলে।
মাফ করে দাও।
আচ্ছা, মসজিদে কিংবা জায়নামাজে বসে তার কাছে দুই হাত তুলে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন না। এভাবে টিকটকে এসে মাথায় কাপড় দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তবে আল্লাহ ক্ষমা করবেন। Thank you so much. আগে তো আমরা এগুলো জানতামই না, আজকে আপনি আমাদেরকে এটা জানিয়ে আপনি অনেক উপকার করলেন, বাট আপনি ফেক। এইসব ভণ্ডামি বাদ দেন। হ্যাঁ, মনে তো হয় রোজা রাখছেন, তো রোজা রাখছেন, যাই নমাজে বসে আল্লাহর কাছে দুই হাত তুলে ক্ষমা চান, আল্লাহ নিশ্চয় ক্ষমা করে দেবে। এইভাবে টিকটকে এসে মানুষের সিম্পাথি নিয়ে ভিউজ কামাই করে কি ভাবতেছেন আপনি? আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে? তাহলে আমরা আর কি বলতে পারবো? আপনি চেষ্টা করতে থাকেন, কি হয় দেখেন।
ঠিক বলেছো।
আজকে তুমিও নামাজ পড়ে আল্লাহর কাছে আমারে চাবা, আমিও নামাজ পড়ে আল্লাহর কাছে তোমারে চাবো। ওকে?
ওকে ভাই, আমি টিকটকে এসব কি দেখতে পারছি? মানুষগুলো রিলেশন করে রোজা রেখে এসে নামাজ পড়ে তুমি আমাকে যাবা আর আমি নামাজ পড়ে তোমাকে যাবো। টিকটকে এসে এভাবে বলতে হয়। ভাই, আপনারা কি জানেন?
জানি না।
জানেন না যদি এই মামুনিকে ফলো করেন সবকিছু জানিয়ে দিবে।
আই হ।
রোজা রাখলে ওজন কমে না, পাপের বোঝা কমে।
হিসেব করে ভিডিও করে টিকটকে আপলোড করে দিলে ভিউজও বেশি হয়, ইনকামও বেশি হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবারও মাহে রমজানের
সে আদিমকালে থেকে শুনে আসছি, যুগ ধরে টিকটকে ট্রেনিং চলেই আসছে। চলো রমজান মাস আসলে কিছু টিকটকাররা হয়ে যাবে, এন্ড পাবলিকের অ্যাটেনশন নিবে আর কিছুটা এইরকম ভিডিও বানাবে।
আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু রমজান মাস চলে এসেছে, পাবলিকের সিনপাত্তি নিয়ে কিছু ইসলামিক টাইপের ভিডিও আপলোড করছে। খালি রমজান মাস আসলেই হিজাব পরে বা এমনকি বোরকা পরে, কোনভাবে বোরকা পরে তো মুখ দেখা যায়, পুটকি দেখা যায় না, তো পুটকি দেখা গেলে মুখ দেখা যায় না, এমন করে আজকালের টিকটকাররা বোরকা পরে।
আজ আছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতাছে। আপু, আপনি কোন দেশের খলিফা সেটা কি অল্প জানতে পারি?
যদি
না মানে আপনার যে ড্রেসের অবস্থা সেটা দেখে বোঝা গেছে আপনি কি আরবের রানী বা সাহেব যারা মাথায় এটা পরে, ওটার নাম জানি কি আছে?
না থাকি।
বলছিলাম কি, এগুলো পরিবর্তন দেখে অনেকটা ভালো লাগছে। পরিবর্তনটা কি এই রমজান মাস জুড়েই না রমজানের পরেও থাকবে?
জানি না।
না মানে আপনারা তো আবার এই জিনিসটা খুবই মেনে চলেন, রমজান মাস আসে পরিবর্তন করতে, আপনারা আপনি নিজেদেরকে পরিবর্তন করেন, এটা শুধু রমজান মাস পর্যন্তই। রমজান মাস শেষ, আপনাদের পরিবর্তনও শেষ, বড় আগের রূপে ফিরে যান।
মানে এটা কোনো কথা?
এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যেখানে হাসলে সোয়াব আর কাঁদলে গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
রমজান মাস আসছে বলেই রমজান মাসের কথা বলতাছো, এখন রমজান মাস চলে যাবে, তাদের আবার শুরু হবে নোংরামি টিকটক আরম্ভ।
শতানের বাচ্চা চরিত্র।
শুধু মমিন মুসলমানের ঘরে ঘরে না, এমনকি প্রতিবন্ধী মার্কেট টিকটকের আইডিতে আইডিতেও চলে এসেছে। বলছিলাম কি আপা, বিজনেস তো ঠিকঠাক চলতেছে?
আমি বলুম না, আমার শরম করে।
ভিউজ টিউজ কি হচ্ছে?
জানি না।
না মানে আগে ভিউজ না আসলেও এখন তো ভিউজ পাওয়ার কথা। ইসলামিক ভিডিও বানাচ্ছেন, মানুষের সিম্পাথি নিচ্ছেন, ভিউজ তো হওয়ারই কথা।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো,
হইয়া টিকটক কইরে কোন রূপ ধরো। গলার সাউন্ড পাইয়া আমি ভবিষ্যতে ভাবছিলাম আমি অনেক বড় একটা র্যাপার হমু, কিন্তু র্যাপ বলতে গেলে আমার মুখ দিয়ে গালি চলে আসে, তাই ভাবলাম আমার জন্য রোস্টিংই বেটার আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। রোজাদার টিকটকার মামুনিদেরকে কিছু কথা বললাম, আপনাদের যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। পেজে দেখে থাকলে পেজটা ফলো করে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার নিকে দোয়া করবেন। এর জন্য বাই।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।